করম পুজোর শেষ দিনে নাচ, গান ও উৎসবের আবহে মুখরিত হয়ে উঠল আরামবাগ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বৃন্দাবনপুর এলাকা। বুধবার থেকে শুরু হওয়া এই করম পুজো ঘিরে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে দেখা যায় ভক্তি ও আনন্দের মিলন। আদিবাসী সম্প্রদায়ের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী এই পূজায় একটি গাছকে দেবী রূপে পুজো করা হয়। ভক্তি ভরে রাতভর চলে পূজা অর্চনা। বুধবার ছিল এই পুজোর সূচনা, আর বৃহস্পতিবার দেবীর বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় উৎসব। সারা রাত্রি ব্যাপী চলে নানান অনুষ্ঠান। শেষ দিনে ভক্তি ও আনন্দের এক অনন্য পরিবেশ সৃষ্টি হয় বৃন্দাবনপুরে। একদিকে পূজার শেষ পর্ব, অন্যদিকে ধামসা, মাদল, বাঁশি ও অন্যান্য বাদ্যযন্ত্রের সুরে নেচে গেয়ে উৎসবে মেতে ওঠেন এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষ। উৎসবের শেষ দিনেও ছিল উপচে পড়া ভিড়।
বিষয়টা হচ্ছে আমাদের কারাম পুজো, যেটা প্রতি বছরই গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে যেখানে যেমন হয়, আমাদের এটা করম পুজো আজ দুদিন ধরে হচ্ছে, চলছে আমাদের বৃন্দাবনপুর আদিবাসী পাড়ায়। আমাদের কাল থেকে করম পূজা চলছে, আজ দ্বিতীয় দিন, আজ আমাদের বিসর্জনের দিন। এবং আজকে আমাদের যে অনুষ্ঠান চলছে নাচ গান মধ্য দিয়ে, এবং হচ্ছে আমাদের যে এরপর আমাদের যে করম পূজা ওটা বিসর্জন হবে আমাদের আজকে, আজকেই লাস্ট দিন। কাল থেকে আমাদের করম পূজা শুরু হয়েছে, সারা রাত পুজোর মধ্য দিয়ে এবং নাচ গান মধ্য দিয়ে আমাদের বিসর্জন। এবং আমাদের আজকে বিসর্জন দেওয়ার পর আমাদের করম পূজা আজ এবছরের মতো সমাপ্তি হবে, আর আবার আসছে বছর।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।